পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী শ্রী শ্রী বড়মায়ের রাতুল রাঙা চরণে আমার শতকোটি প্রণাম। আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আমার জয়গুরু। আজ আমি আপনাদের সামনে এই প্রথম প্রথম আমি ইষ্ট আলোচনা নিয়ে হাজির হয়েছি। Probase Khutinati, আমি রীনা। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি গত 2 মাস হলো যেখানে ছিলাম, মানে আমি গুজরাটে ছিলাম, এখন আমি এসে গেছি মহারাষ্ট্রে আমার হাজব্যান্ডের কর্মসূত্রে। তো জামনগরে ওখানে যেখানে আমরা সৎসঙ্গ করতাম, ভালোই আমাদের একটা গ্রুপ, একটা পরিবার তৈরি হয়ে গেছিলো। এবং এখানে এসে নতুন জায়গা, বুঝতেই পারছেন, মানে সেইভাবে এখনও আমি খোঁজ খবর পাইনি কোথায় ঠাকুরের আশ্রম রয়েছে মহারাষ্ট্রে। তবে ঠাকুরের যদি কৃপা থাকেন আমার ওপর, উনি ঠিক খুঁজে দেবেন। তো আজ এই প্রথম আমি অনলাইনে ঠাকুরের ব্যাপারে কিছু বলার সুযোগ পেয়েছি, এ আমার পরম সৌভাগ্য। আজ আমি আপনাদের সামনে এসেছি আমারই নিজেরই এক অভিজ্ঞতার কথা শেয়ার করব বলে। একবার সাল 2007, আমার পুরো পরিবার, যেমন আমার মা, বাবা, দাদা আর আমরা 3 বোন মিলে গিয়েছিলাম দেওঘর ঠাকুরের আশ্রমে। এবং সময়টা ছিল তাল নবমী তিথি, ঠাকুরের জন্মমাস উপলক্ষেই আমরা সেই উৎসবের জন্যই সেখানে আমরা আশ্রমে গিয়েছিলাম। এবং সেখানে গিয়ে জানতে পারি যে সেখানের যে হোটেলগুলো থাকে এবং ঠাকুরের যে সমস্ত ওখানের আশ্রমদের যে সমস্ত হোটেলগুলো রয়েছে সেগুলো অনেক আগের থেকেই বুকিং হয়ে যায়। এটা আমাদের জানা ছিল না। ওই জন্য আমরা গিয়ে কোনো ঘর পাইনি থাকার মতো, সব ঘর বুক হয়ে গেছে। এবং আমরা তারপর কি করি, ওই আশ্রমের পাশেই যেখানে আনন্দবাজার হয়, অনেক দিন ঠাকুরের আশ্রমে যাওয়া হয়নি, বুঝতেই পারছেন হাজব্যান্ডের কর্মসূত্রে বাইরে বাইরে থাকা, তো অনেক দিন যাওয়া হয়নি দেওঘরে। তো আমি আগে যখন গিয়েছি যেখানে ঠাকুরের আনন্দবাজার হতো, সেইখানেই পাশে পাশে সব মানে মানুষজনের থাকার জন্য জায়গা করে রাখা হতো। তো আমরা হোটেলের কোনো ঘর না পাওয়াতে সেখানে আমরা রাত্রিটুকু থাকলাম। এবং এমন সময় আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, মানে পেটের খুব প্রবলেম হতে শুরু করে। এবং সেখানে সমস্ত মানুষের মাঝে থাকা, বুঝতেই পারছেন, খুব একটা মানে কমফোর্টেবল মনে করছিলাম না। তখন আমার দাদা আমার মাকে বলল, মা আবার আমরা পরে আসবো, চলো আজ আমরা চলে যাই। আর শুনেছি দেওঘরে গেলে নাকি দুদিন না আড়াই দিন মতো থাকতেই হয়। কিন্তু আমার দাদা রাজি হচ্ছিল না, বলে না না এইভাবে তো থাকা যায় না, আমরা আবার পরে আসবো ঠাকুরকে দর্শন করতে বলে আমার দাদা সবাইকে নিয়ে আমরা চলে এলাম। এবং সেই সঙ্গে অনেক কিছু মানে একটা যে গাড়িতে আমরা আসছিলাম, আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমরা সেখান থেকে রামপুরহাট পর্যন্ত যাবার জন্য একখানা গাড়ি করা হয়েছিল, বাস ছিল। সে রামপুরহাটে যাবার জন্য দেওঘর থেকে বাসে উঠলাম এবং সেই বাসে প্রায় সবাই বলতে গেলে ঠাকুরের দীক্ষিত এবং সকল গুরু ভাই এবং মায়েরা ছিলেন। আমি আর আমার মা একটা সিটে বসেছিলাম, আর তারপরে দাদা, মা, দিদি সবাই ছিলেন। এবারে মানে দেওঘর থেকে রামপুরহাট যাবার পথে রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল এবং যাবার পথেই মানে আমি আর মা এমন জায়গায় গাড়ি বাসের এমন জায়গায় বসেছিলাম যে আমরাও বসেছিলাম আর তার নিচে চাকাটা ছিল। এবারে রাস্তাটা খারাপ থাকতে আমরা ওই গাড়িটা পুরো গর্তে পড়ে আমি পুরো লাফিয়ে উঠেছিলাম। তখন আমার এই পেছনে জন্মহারে কিছু একটা আমার লেগেছিল এবং আমার আর কিছু মনে নেই, আমি পুরো অজ্ঞান হয়ে যাই। এবং সবাই আমাকে জল দেওয়া, ঠাকুরকে ডাকা, ঠাকুরের নাম করা সব চলতে রয়েছে, মানে চলছে। প্রায় 10 মিনিট, 10-15 মিনিট ধরে কান্নাকাটি, মা, দাদা, বাবা সবাই কান্নাকাটি শুরু করেছে। এবং যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি আমার মুখের সামনে সবাই ঠাকুরের নাম নিচ্ছে এবং সবাই বলছে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠাকুর রয়েছেন, আপনারা কান্নাকাটি বন্ধ করুন। এবং আমার আস্তে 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 আমার যখন জ্ঞানটা ফিরছে তখন আমি এগুলো শুনতে পাচ্ছি। এবং যখন জ্ঞান আসে তখন সবাই বলছে, ওই দেখো মেয়ের জ্ঞান এসেছে, ঠাকুর বাঁচিয়ে দিয়েছে। তো জানি না, মানে একদিকে আমরা ও সেখানে থাকলাম না, চলে এলাম, জানি না ঠাকুর হয়তো ওখানে থাকলেই ভালো হতো, আমরা কেন এলাম। আর দ্বিতীয়ত এসেই যখন পড়েছি ঠাকুর বাঁচিয়ে দিয়েছেন বিপদ থেকে। তো আমার এই এক বিরাট অভিজ্ঞতা। হ্যাঁ, ঠাকুরকে নিয়ে কি বলবো, যতই বলবো ততই কম বলা হবে। এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতার কথা আমি আপনাদের শেয়ার করলাম। আমার নিজের জীবনের অভিজ্ঞতা আমি আপনাদের শোনালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর আগেও ঠাকুরের সম্বন্ধে, মায়ের সম্পর্কে অনেক ইষ্টালোচনা করেছি। আপনারা যারা শোনেননি আমার ইষ্টালোচনা, তারা আমার চ্যানেলে গিয়ে সেগুলো শুনতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আর আজকের ইষ্টালোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করবেন। শ্রী শ্রী ঠাকুর আপনাদের সবার মঙ্গল করুন, এই কামনা করি। আজকের ইষ্টালোচনা তবে এখানেই শেষ করি। দেখা হবে আবারও ঠাকুরের নতুন নতুন ইষ্টালোচনা নিয়ে, গান নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। আবারও আমার সকল গুরু ভাই এবং মায়েদের জানাই আরও একবার জয়গুরু। সবাই ভালো থাকবেন।